বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। জাতীয় নাগরিক পার্টি, যাকে সংক্ষেপে এনসিপি বলা হয়, তারা সম্প্রতি জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রথম ধাপে ১২৫টি আসনে তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। এই ঘোষণার পর সারা দেশে একটা হালকা চাঞ্চল্য তৈরি হয়েছে। গণমাধ্যমগুলো এই খবর নিয়ে রিপোর্ট করেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু আলোচনা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই প্রার্থী ঘোষণার আসল তাৎপর্য কতটুকু? ভোটের মাঠে প্রভাব কতখানি পড়বে? নাকি এটা শুধুই একটা কাগজে কলমে প্রার্থী তালিকা, যার বাস্তব প্রয়োগ শূন্যের কোঠায়? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গেলে আমাদের অনেক গভীরে যেতে হবে। আমাদের বুঝতে হবে বাংলাদেশের নির্বাচনী রাজনীতির গতি প্রকৃতি। আমাদের বিশ্লেষণ করতে হবে এনসিপির প্রকৃত অবস্থান, তাদের জনভিত্তি, তাদের সাংগঠনিক শক্তি এবং সর্বোপরি ভোটারদের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা। এই সব কিছু বিচার করলে একটা ছবি উঠে আসে, যেটা হয়তো অনেকের কাছেই অপ্রিয় হতে পারে, কিন্তু সত্য বলতে গেলে এটাই বাস্তব। শুরুতেই একটা কথা পরিষ্কার করে বলা দরকার, প্রার্থী ঘোষণা করা আর সেই প্রার্থীদের জিতিয়ে আনা, এই দুটো সম্পূর্ণ আলাদা বিষয়। যে কোনো দল চাইলেই ৩০০ আসনে প্রার্থী ঘোষণা করতে পারে, কিন্তু সেই প্রার্থীরা কয়টা আসনে জয়ী হবে সেটাই আসল প্রশ্ন। এনসিপির ক্ষেত্রে এই প্রশ্নটা আরও জোরালোভাবে উঠে আসে, কারণ এই দলটি নির্বাচনী রাজনীতিতে একেবারেই নতুন। তাদের কোনো প্রমাণিত ট্র্যাক রেকর্ড নেই, তাদের কোনো শক্তিশালী তৃণমূল সংগঠন নেই এবং সবচেয়ে বড় কথা, সাধারণ ভোটারদের মধ্যে তাদের পরিচিতি এবং গ্রহণযোগ্যতা এখনও প্রশ্নবিদ্ধ। একটু পেছনে ফিরে তাকানো যাক। বিএনপি যখন তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছিল, তখন সারা দেশে কি হয়েছিল? একটা তোলপাড় সৃষ্টি হয়েছিল। পক্ষে বিপক্ষে নানা মতামত এসেছিল, নিজেদের মধ্যে তুমুল আলোচনা হয়েছিল, কোথাও কোথাও মারামারি পর্যন্ত হয়েছিল। জামাতের নেতাকর্মীরা অত্যন্ত সিরিয়াসলি বিষয়টা নিয়েছিল। তারা বিএনপির প্রার্থীদের শুভেচ্ছা জানিয়েছিল এই বলে যে আমরা আমাদের প্রধান প্রতিদ্বন্দ্বী পেয়ে গেছি। এবং সাধারণ মানুষ, বিশেষ করে গ্রামগঞ্জের ভোটাররা, তারা হিসাব নিকাশ শুরু করে দিয়েছিল। তারা আলোচনা করছিল যে এই আসনে জামাতের প্রার্থী অমুক, বিএনপির প্রার্থী তমুক, খেলাটা কেমন হবে, কে জিতবে, কে হারবে। এই যে আলোচনা, এই যে উত্তেজনা, এই যে হিসাব নিকাশ, এটাই হচ্ছে একটি প্রার্থী তালিকা ঘোষণার প্রকৃত তাৎপর্য। যখন একটা দলের প্রার্থী তালিকা ঘোষণা করার পর সাধারণ মানুষ এভাবে প্রতিক্রিয়া দেখায়, তখন বোঝা যায় যে সেই দলের ভোটের রাজনীতিতে একটা গুরুত্ব আছে, একটা অবস্থান আছে। কিন্তু এবার এনসিপির দিকে তাকানো যাক। তারা ১২৫ আসনে প্রার্থী ঘোষণা করেছে। এরপর কি হয়েছে? ভোটারদের মধ্যে কোনো আগ্রহ তৈরি হয়েছে? কোথাও কি এরকম আলোচনা হচ্ছে যে এই আসনে বিএনপি প্রার্থী অমুক, জামাতের প্রার্থী তমুক আর এনসিপির প্রার্থী সে, এখন খেলাটা তিনমুখী হবে? সত্যি কথা বলতে এরকম কোনো আলোচনা কোথাও নেই, সামান্যতম এরকম কথাও নেই। কোথাও কেউ বলছে না যে এনসিপির প্রার্থী এসে সমীকরণ পাল্টে দেবে। কোথাও কেউ আলোচনা করছে না যে এই তিনজনের মধ্যে কে জিতবে।
এই বাস্তবতা অত্যন্ত কঠিন, কিন্তু এটাই সত্যি। এনসিপির প্রার্থী তালিকার ভোটারদের উপর কোনো প্রভাব নেই। ভোটের রাজনীতিতে এই তালিকার কোনো গুরুত্বই নেই। যেটুকু গুরুত্ব আছে সেটা শুধু পত্রিকার পাতায়, সেটা শুধু ন্যারেটিভ তৈরির জায়গায়। গণমাধ্যমগুলো এটা নিয়ে রিপোর্ট করেছে, এটাই একমাত্র তাৎপর্য। কিন্তু ভোটের মাঠে এই খবরের কোনো প্রতিফলন নেই। এনসিপির নেতারাও এই বাস্তবতা জানেন। তারা নিজেরাও জানেন যে তাদের এই প্রার্থী তালিকার আলাদা কোনো গুরুত্ব নেই। এটা বোঝা যায় তাদের জোট কৌশল থেকে। যদি তারা সত্যিই নির্বাচনে ভালো করার আশা রাখতেন, তাহলে তারা এমন কোনো দলের সাথে জোট করতেন যাদের ভোট আছে। কিন্তু তারা কি করছেন? তারা জোট করছেন এমন সব দলের সাথে যাদের নিজেদেরও কোনো ভোট নেই। এর মানে কি? এর মানে হচ্ছে তারা নিজেরাও এই নির্বাচনকে সত্যি সিরিয়াসলি নিচ্ছেন না। একটা মজার বিষয় লক্ষ্য করুন, এনসিপি নিজেরা কিছু আশা করে না। তারা একটা নির্দিষ্ট থিওরিতে বিশ্বাস করে এবং সেই থিওরির উপর ভিত্তি করে কিছু আশা করে। এর বাইরে তাদের কোনো বড় প্রত্যাশা নেই। সেই থিওরিটা কি? সেটা হচ্ছে ঢাকা কেন্দ্রিক ভোটের চিন্তা। তাদের হিসাব হচ্ছে এরকম যে ঢাকায় অনেক জেনারেশন জেড ভোটার আছে। ঢাকার মানুষ সাধারণ কোনো নির্দিষ্ট দলের সমর্থক না। ঢাকায় যত দলীয় লোক দেখা যায় তাদের অনেকেই আসলে ঢাকার বাইরে থেকে আসা, তাদের ভোট ঢাকায় না। আবার ঢাকার মানুষ তুলনামূলকভাবে শিক্ষিত এবং সচেতন। তারা দলবাজে বিশ্বাস করে না। তারা তরুণদের পছন্দ করে, তারা নতুন কিছু চায়। সুতরাং ঢাকায় হয়তো দু একটা আসন পাওয়া যেতে পারে। এই থিওরির বাইরে এনসিপির কোনো বড় আশা নেই। তারা স্বপ্নও দেখে না। এটা বোঝা যায় তাদের প্রার্থী বন্টন দেখলেই। লক্ষ্য করে দেখুন, এনসিপির গুরুত্বপূর্ণ নেতারা প্রায় সবাই ঢাকায় প্রার্থী হয়েছেন। দু একজন বাদে প্রায় সবাই ঢাকার কোনো না কোনো আসনে নমিনেশন নিয়েছেন। নাহিদ ইসলাম নিজে ঢাকা ১১ আসনের প্রার্থী, আক্তার হোসেন রংপুর ৪ আসনের প্রার্থী, নাসির উদ্দিন পাটোয়ারি ঢাকা ১৮ আসনের প্রার্থী, সার্জিস আলম প্রার্থী পাবনা ১ আসনে, হাসনাত আবদুল্লাহ কুমিল্লা ৪ আসনে, তাসনিম খলিল ঢাকা ৯ আসনে। এই তালিকা দেখলে একটা জিনিস পরিষ্কার হয়ে যায়, এনসিপি নেতারা জানেন যে গ্রামের রাজনীতিতে তারা কিছুই করতে পারবেন না। এলাকার সাধারণ মানুষ হয় বিএনপিকে ভোট দেবে, না হয় জামায়াতকে। বর্তমানের বাস্তবতায় আওয়ামী লীগের সাধারণ সমর্থকরা এবার জামায়াতকে ভোট দেবে। আর আওয়ামী লীগের মধ্যে যারা দুর্নীতিবাজ, উৎপাতকারী, অপরাধী, তারা এখন বিএনপির ছায়াতলে এসে বাঁচার চেষ্টা করছে। এটাই হচ্ছে সত্যি মাঠের বাস্তব চিত্র। এই বাস্তবতা বুঝেই এনসিপির নেতারা সবাই ঢাকার প্রার্থী হয়েছেন। তারা ঢাকায় দু একটা আসন পাওয়ার চেষ্টা করছেন। এর বাইরে তারা কোনো প্রত্যাশা করেন না। এটা একটা বাস্তবসম্মত স্বীকারোক্তি হতে পারে, কিন্তু একই সাথে তাদের দুর্বলতাও সত্যি প্রমাণিত। এখন প্রশ্ন হচ্ছে, গ্রামগঞ্জে যারা এনসিপি প্রার্থী হয়েছেন তাদের অবস্থা কি? সেখানে কি তাদের প্রার্থী হওয়া বা না হওয়া কোনো প্রভাব পড়ার সম্ভাবনা আছে? নির্বাচনী সমীকরণ কি ১%ও ঘুরবে তাদের কারণে? গ্রামের চায়ের দোকানে কি তাদের নিয়ে কোনো আলোচনা হচ্ছে? এই প্রশ্নগুলোর উত্তর খুবই নেতিবাচক। গ্রামগঞ্জে এনসিপির প্রার্থীদের নিয়ে কোনো আলোচনা নেই। কোথাও কেউ বলছে না যে এই আসনে এনসিপির প্রার্থী এসেছে, এখন খেলাটা কঠিন হবে। অথচ বিএনপি যেদিন প্রার্থী ঘোষণা করেছিল সেদিন নারায়ণগঞ্জের গ্রামগঞ্জে ব্যাপক আলোচনা হয়েছিল। সাধারণ মানুষ বলাবলি করছিল যে অমুক প্রার্থী হয়েছে, সে কি পারবে জামায়াতের প্রার্থীর সাথে?
মনে হয় সারা বাংলাদেশে বিএনপি ব্যাপক পরাজয় হবে, এই নেতা জিতবেন, ওই নেতা হারবেন, নানান পর্যায়ে নানান রকম আলোচনা হচ্ছিল। এই আসনে বিএনপির প্রার্থী অমুক হয়েছেন, তার সাথে মনে হয় জামায়াতের প্রার্থী পারবে না, এরকম নানান কথাবার্তা হচ্ছিল। এই তুলনাটা খুবই গুরুত্বপূর্ণ। এটা দেখিয়ে দেয় যে ভোটের রাজনীতিতে বিএনপি এবং জামায়াতের একটা প্রকৃত অবস্থান আছে। সাধারণ মানুষ তাদের নিয়ে ভাবে, তাদের নিয়ে আলোচনা করে, তাদের জয় পরাজয় নিয়ে হিসাব কষে। কিন্তু এনসিপির ক্ষেত্রে চিত্রটা সম্পূর্ণ উপস্থিত। এবার আসা যাক প্রার্থীদের যোগ্যতার প্রশ্নে। এখানে একটা সত্য কথা বলতে হয়, এনসিপির অনেক প্রার্থী ব্যক্তিগতভাবে যোগ্য, তাদের শিক্ষাগত যোগ্যতাও আছে, তাদের মেধা আছে, সততা আছে, অনেকের সামাজিক কাজের অভিজ্ঞতাও আছে। কিন্তু সমস্যা হচ্ছে অন্য জায়গায়। একজন মানুষ ভালো মানুষ হলেই নির্বাচন জিততে পারে না। নির্বাচনে জিততে হলে দরকার সাংগঠনিক শক্তি, তৃণমূল পর্যায়ে কর্মী বাহিনী, দরকার আর্থিক সক্ষমতা, গণসংযোগ, জনসংযোগ, প্রচারণা। এনসিপির প্রার্থীদের এসব কতটুকু আছে? সত্যি কথা বলতে এসব কিছু নেই বললেই চলে। একটু বাস্তবতায় এনসিপির প্রার্থীরা কোথায় দাঁড়ান? তাদের না আছে বিএনপির মতো সাংগঠনিক শক্তি, না আছে জামায়াতের মতো নিবেদিত প্রাণ কর্মী বাহিনী। আরেকটা বিষয় লক্ষণীয়, নির্বাচন করতে টাকা লাগে, নমিনেশন ফি দিতে হয়, জামানত দিতে হয়, প্রচারণা চালাতে হয়। এনসিপির অধিকাংশ প্রার্থীর এই টাকা কোথা থেকে আসবে সেটাও অনিশ্চিত। অনেক প্রার্থী নিজেরাও জানেন না যে তারা শেষ পর্যন্ত প্রার্থী থাকতে পারবেন কিনা। তাহলে কেন এই প্রার্থী ঘোষণা? এর কারণ হচ্ছে এটা এক ধরনের দুগ্ধস্বাদ। প্রার্থী তালিকায় নাম আসা, পত্রিকায় নাম ছাপা হওয়া, এটাই অনেকের কাছে সফলতা। এর বাইরে তাদের বড় কোনো প্রত্যাশা নেই। এই প্রসঙ্গ আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করতে হয়, এনসিপি আসলে নির্বাচন চায় না। এটা অনেকের কাছেই অবাক লাগতে পারে, কিন্তু এটাই সত্যি। এখন প্রশ্ন হতে পারে, এনসিপিকে তাহলে জামায়াতের সাথে জোট করতে পারত? এটা একটা আকর্ষণীয় সম্ভাবনা ছিল। যদি এনসিপি জামায়াতের সাথে জোট করত, তাহলে তারা হয়তো ৫ থেকে ১০টা আসন পেতে পারত। জামায়াত হয়তো আরও বেশি দিত, কমপক্ষে ১০ থেকে ১৫টা আসন। কিন্তু এনসিপি সেই পথে যায়নি। এবার আসা যাক কিছু ব্যতিক্রমী ক্ষেত্রে। কিছু আসনে এনসিপি প্রার্থীরা কিছু ভোট পেতে পারে। এর বাইরে এনসিপির প্রার্থীর তালিকার কোনো তাৎপর্য নেই। বাংলাদেশের রাজনীতি এখন দ্বিতীয় বৃহত্তর দল হচ্ছে বিএনপি। এখন খেলাটা হচ্ছে বিএনপি বনাম জামাত। বর্তমান পরিস্থিতি বিচার করলে এটাই বাস্তব যে এনসিপির ১২৫ আসনে প্রার্থী ঘোষণা শুধুই একটা কাগজ কলমের ব্যাপার, এর কোনো প্রকৃত তাৎপর্য নেই।